না, আওয়াজ তো দূরে ছড়াতে হবে। ভেতরে বসে আওয়াজ দিলে কি আর দূরে যাবে নাকি? মিনারটা দেখেন না অনেক উঁচু থাকে, মিনারে উঠে জোরে জোরে যদি আওয়াজ দেয়, আবার হাইয়া আলাস সালাহ বলার সময় ডান দিকে মাথা ঘোরাতে হয়, হাইয়া আলাল ফালাহ বলার সময় বাম দিকে মাথা ঘোরাতে হয়, সব দিকে যত সম্ভব অনেক দূরে দূরে আওয়াজটা পৌঁছে যায়। আর মুয়াজ্জিন নির্বাচন করাই হয় এমন লোককে যার গলার আওয়াজটা সাধারণত উঁচু থাকে, যে কারণে আল্লাহ নবী ও বেলাল রাদিয়াল্লাহু আনহুকে মুয়াজ্জিন বানিয়ে দিয়েছে। তো তিনি ডেইলি মিনারে উঠতেন, আজান দিতেন। এই জামানে আমরা মসজিদের ভেতর যে আজান দিই, এটা নিয়ে ওলামায়ে কেরাম লেখেন, যদিও আগের কারণটা এখন বিদ্যমান নাই, যে এখন ভেতর থেকে দিলে বাইরে শুনবে না এমন না, তবে সালাফে সালেহিনের অনুসরণে উত্তম এটাই, মাইকটাও মসজিদের ভেতরের অংশে না রেখে যত সম্ভব বাইরের অংশে স্থাপন করা। আমরা অনেক মসজিদে দেখেছি মাইক থাকে মুয়াজ্জিন সাহেবের রুমের মধ্যে, তিনি সেখানে বসেই আজান দেন এবং তার সেই অংশটা মসজিদের অংশ না, মসজিদের সঙ্গে লাগোয়া।